হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel the village is my life. তো আমরা এই প্রচণ্ড গরমের মাঝখানেও আর কি শসা খেতে যাচ্ছি, শসা ছিঁড়ার জন্য। তো আপনারা সঙ্গেই থাকুন। ওরে রোদ, আপনাদের সূর্য দেখাচ্ছি একটু। ই আল্লাহ, সূর্য তো একদম মাথার উপরে।
এদিকে ধর, এদিকে ধর, চকের চক, ওদিকে ধর, একবার সোজা।
এইটা হচ্ছে
ড্রোন দিয়ে ভিডিও করলাম সেও
পুরা চক একদম, কোনো ধান হয় নাই আর কি, ধান বেরোচ্ছে। আমরা এই রোদ্রের মধ্যে হাইটা হাইটা যাইতেছি আর কি শশা খেতে।
হারাই গেছে সব।
আল্লাহ জানে আর কত দূর শশা ক্ষেত।
প্রায় 1 কিলো আইছি।
হয় 1 কিলোর মতো হইবই, প্রায় 1 কিলোর মতো এসে পড়ছি। এটা হচ্ছে পাম্প মেশিন, মোটর আর কি, এখান থেকে পানি দেয় শেষ।
পাম্প।
এই তো বন্ধ আছে আপাতত, ঠান্ডা থাকবো না, পানি তো লাল হয়ে গেছে, কদিন পর কালো হয়ে যাব, ঘাসও লাল হয়ে গেছে পুরা।
ও ঠান্ডা আছে রে, আর প্রচুর আয়রন, প্রচুর আয়রন, অনেক পাম্প।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই ধানগুলো পেকে গেছে, এগুলো কিছুদিন পর কাটতে হবে। মানে কিছু কাঁচা আছে আরগুলো পাকতেছে আর কি, আর 2-4 দিন থাকলে পরে আর কি সম্পূর্ণ পেকে যাবে। এইখানে এগুলো হচ্ছে বের হচ্ছে মাত্র। তো আপনারা দেখতে পাচ্ছেন ওইখানে ওই যে শশা ক্ষেত, তো এটাতেই যাবো আমরা। এসে পড়েছি প্রায়, আর একটু দূর আছে। তো রোদটা দেখছেন কি পরিমাণ রোদ আর কি পরিমাণ গরম। সাথেই থাকুন আপনারা। আমরা এসে পড়েছি, আর একটু আছে। গরমের মধ্যে হাঁটতে হাঁটতে জীবন শেষ, পুরা মানে ঘাইমে গেছি, এত গরম।
2 কিলো হাঁটলাম গো,
আর এত গরমের মধ্যে আরেকটা জিনিস ভাল লাগছে যে বাতাস আছে। এই বাতাসটা যদি না থাকতো তাহলে একদম পুরা শেষ হয়ে যেত মানুষ। পাশাপাশি একটু একটু বাতাস আসতেছে, এর জন্য আর কি এতটা গরম লাগতেছে না। দেখতে পাচ্ছেন আপনারা কত রাস্তা হেঁটে আইছি, ওইখান থেকে ওই যে বাড়িগুলো দেখা যাইতেছে ওইখান থেকে আর কি হেঁটে হেঁটে আসলাম এদিক দিয়ে। তো আমরা এসে পড়েছি শশা ক্ষেতের কাছে,
তাও পুরা গেছে রে।
চলে এসেছি সেই শশা ক্ষেতে। এটা হচ্ছে শশা ক্ষেত।
বারাস
এখানে এগুলো হচ্ছে পাট বুনছে আর কি, এখন তো সামনে বর্ষা মাস না, এই জন্য আর কি পাট বুনে দিচ্ছে। এগুলো পানি আস্তে আস্তে পুরো বড় হয়ে যাইব। তো আমরা শসা খেতে চলে এসেছি, অনেক ট্রাভেলিং করার পর চলে এসেছি।
শশার ফুল, ফুলটা দেখা।
এটা হচ্ছে কুমড়া ফুল, কুমড়া ফুলের পাশাপাশি শশাও আছে। শশাটা হচ্ছে ভিতরে, এটা মেবি শশা হবে।
ওই সাইডে শশা।
হয়, এই যে এটাও শশা। ওরে গরম।
নিঃশ্বাস বড় হয়ে গেছে কেন?
তো চলে আসছি আমরা এখানে। এটা হচ্ছে
করলা।
করলা। কই তো আমরা এখন ভিতরে ঢুকবো,
ও কষ্ট
ভিতরে প্রবেশ করি, দেখি কি অবস্থা ভিতরের। ওই পাশে মেবি এই তো শশা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে শশা চলে আসছি। এই যে ও বড় হয়েছে প্রায়। আমার তো এগুলো দেখে এখন চিরা খাইতে ইচ্ছা করতেছে। যে গরমে, গরমের মধ্যে শশা দুই একটা না খাইলে পরে তো পেট ভরবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এটা ছিঁড়ে ফেলছি খাওয়ার জন্য আর কি। খাই দিই। তিতা পুরাই তিতা, শেষ পাম তিতা খাই দেখ। তো এখানে দেখতে পাচ্ছেন প্রচন্ড গরমে উনি মাথার মধ্যে পানি নিচ্ছে। তো আমাদের জন্য শশা ছিঁড়তে যাচ্ছে, ওই তো দেখতে পাচ্ছেন আপনারা, মাত্র আমাদের কাছে ব্যাগটা নিয়ে গেল শশাটা ছিঁড়ার জন্য আর কি।
আয়রন
তো ভিউয়ার্স, প্রচন্ড গরমে কিছু করার নেই, এখন এখানে এসে পা মাথা এগুলো ভিজাচ্ছি। এই তো ছাতা নিয়ে আসছে, ছাতাও কাজ হচ্ছে না, ছাতাটা ভিজে না, শুকায় যাবো রোদ্রে। পানি খাই একটু, দেখি কি অবস্থা। গন্ধকে পানি দিয়ে।
আয়রন কি দাম না না গন্ধ তো আয়রন।
তো আমরা ভিতরে চলে আসছি একদম। তো এখানে শুধু শশা না, পাশাপাশি কুমড়ো আছে। তারপরে হচ্ছে এই তো আপনারা কুমড়ো দেখতে পাচ্ছেন, কুমড়ো আছে, পাশাপাশি করলা আছে, অনেক কিছু বুনছে একসাথে। তো এখানে হচ্ছে ওইটা বোতলের ভিতরে একটা ইয়ে দিয়ে রাখছে, ওষুধ দিয়ে রাখছে, যেন পোকামাকড় থেকে মানে এগুলাকে রক্ষা করা যায় সেই জন্য। এখানে প্রত্যেকটা ঝাড়ে একটা করে বোতল দেওয়া আছে। বৃষ্টি নাই, প্রচণ্ড রোদের জন্য শসা তেমন বড় হয় না আর কি। এগুলো হচ্ছে এমন একটা জিনিস, প্রচণ্ড রোদ উঠলেও সমস্যা, আবার হচ্ছে প্রচণ্ড ঠান্ডা পড়লে পরেও সমস্যা।
নতুন চারা কত রে বাবু? কত রে?
দেন 4-5 কেজি।
এগুলো ছিল না,
আর একটু আগে আইলে মুনহানি ছিলাম হাসুকে দিয়ে দিয়ে হাতাম।
না এত না, এই যে একটা বড়
বড়টা কি নেব?
এই যে একটা,
আমি তো খালি গুদাটা ছিটতেছি। এই যে
দেন, সমস্যা নেই,
এই যেগুলো ছিল না, এই যে
ছিল
দেন এরকম সাইজের, তিতা হইব না তো।
বড়টা খাওয়াই আমার ঠান ভালো লাগে,
বড় ছোট ছোট দিয়ে দেয়।
বড়টা দেন, ছোটটা তো অত মজা নাই।
তাই না? তারপরে ওই যে করলে আবার গুদাটা
করলাও তো এগুলো বড় হয়ে গেছে এই যে।
হ্যাঁ সময় পাই না তো, এই যে ছিঁড়ে ওই এক লোক দিয়ে বেচাই
শসা
ও
চারা তো নতুন,
কি কিসের?
পাইন দেন না, পাইন দেন না, তোরে না যাইতেছে
হ্যাঁ পানি দিনে রাত্রে পানি দেন লাগবো, দিনে পানি তো মরে যাবো।
দিনে পাইন দিয়ে চলে যাবো। গারো
করলা না, এটা উঠছে একবারে ওটা পিতা লাগবো নি।
এটা হচ্ছে উস্তা দেশিটা একদম, তো বড় হয়ে গেছে,
ছোট দাদি লাগবে, বড় বড়
আচ্ছা দিয়া দেই, সমস্যা নাই,
বিক্রি করা যাবে। ছোট বড় মিশিয়ে দেন,
ছোট নাই।
যেটা খায়
ছোট বড় মিশিয়ে দেন, বড়টা ভালো না,
দিয়ে দিলাম ওজনে পারবে।
ছোট বড় মিশিয়ে দিলে বেশি বড়টা তো আবার ওই যে বেশি হয়ে যায় ভিতরে। তো রোদের প্রচণ্ড গরম আর রোদের মাঝখানে আমরা আর কি শশা নিতে আসছি। ফিলিংস গুড আর কি, মানে ভালোই লাগতেছে।
রোদ থাকলেও বাতাসটা আছে যে, এর জন্য আর কি একটু ভালো লাগতেছে। তো আমাদের শসা প্রায় সেরা শেষের দিকে আর কি। তো দেখতে পাচ্ছেন আপনারা, শসা খারাপ না, ভালোই আছে, অনেক মজা আর কি।
আমি গেতে বয়স দেবো।
গরমের মাঝখানে ফ্রিজে রাইখা খাইলে পরে আর একটু মজা লাগতো।
সিধা রে সিধা।
না কি তো
কেন?
হুম। তো ভিউয়ার্স, আমাদের শসা সেরা অলরেডি শেষ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।